প্রশাসনিক কর্মকর্তারা আসে না ততক্ষণ পর্যন্ত সেখানে ছিল না। আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া কিছু হয় না, যার কারণে আমরা এখানে আসতে পেরেছি। কারণ মসজিদের পাশেও অসংখ্য কোটি কোটি টাকার মালিক থাকে, মাদ্রাসার পাশে অসংখ্য কোটি কোটি টাকার মালিক থাকে, কিন্তু আল্লাহ যাদেরকে কবুল করেন না ওনারা মসজিদের থাকার পরেও, মসজিদের পাশে থাকার পরেও ইবাদত করার সুযোগ পায় না, সুযোগ পায় না। কারণ এই সুযোগটা আল্লাহ দিতে হবে বান্দাকে। আর বান্দার নিয়তে হাসানা থাকতে হবে, খালেস নিয়ত থাকতে হবে। অনেকে বলবেন আমি নামাজ পড়বো পড়বো, কিন্তু নিয়ত সহি নাই, এই জন্য নামাজ পড়ার সুযোগ পায় না, আল্লাহ সুযোগ দেয়ও না।
নামাজ পড়ে
আর আল্লাহ যে ব্যক্তিকে ভালোবাসেন ওই ব্যক্তিকে ইবাদত করার কি সুযোগ করে দেন, সবাই কিন্তু পায় না। অনেকে বলে যে আমি আমার সন্তানকে মাদ্রাসা পড়াবো না, আমি এই কাজ করবো না, সে কাজ করবো না। তো ভাই আপনি করবেন কিভাবে? আল্লাহ তো আপনাকে কবুল করতে হবে। আল্লাহ যাকে কবুল করে উনি বিভিন্ন রাষ্ট্র থেকে এসে বাংলাদেশে সেবা দিচ্ছেন না। আল্লাহর অলিউল্লাহগণ যেখানে এক একজন আল্লাহর ওলি, আপনি যদি তাদের ব্যাকগ্রাউন্ড দেখেন, পিছনের ঘটনা দেখেন, জীবনে দেখেন, মেজরিটি পার্সেন্ট আল্লাহর ওলি বাংলাদেশের অধিবাসী নয়। ওনারা বিভিন্ন রাষ্ট্র থেকে, কেউ আমান থেকে, কেউ মিশর থেকে, কেউ বিভিন্ন কান্ট্রি থেকে, ইরাক থেকে, ইরান থেকে, এই বাংলার জমিনে হুজুর বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি উনিও বাহিরের ডিস্ট্রিক্টের, শাহিন শাহ আদালত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি উনিও বাহিরের ডিস্ট্রিক্টের, এরপরে বাবা মোহসেন আউলিয়া উনিও বাহিরের ডিস্ট্রিক্টের, এবং এবং আপনার আহমদুল্লাহ কেবলা কাবার উত্তরসূরি যারা ছিলেন ওনারাও বাইরের ডিস্ট্রিক্টের, হুজুর শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি উনি আল্লাহর ওলি ছিলেন, আওলাদ রসুল ছিলেন বাইরের ডিস্ট্রিক্টের। এই জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে গিয়েছেন ওনারা সবাই বাইরের ডিস্ট্রিক্টের। এই জন্য মহান আল্লাহ পাক যাকে ভালোবাসে মহাব্বত করেন ওনারাই ইবাদত করার সুযোগ পান। অনেকেই বলবেন, আপনি জিজ্ঞাসা করলে বলবেন ভাই আপনি একটু মিলাদ পড়ান না, কই ভাই একটু ব্যস্ততার কারণে কি পাচ্ছি না, সময় পাচ্ছি না, ব্যবসা বাণিজ্য আছে, ভাই নামাজ পড়েন, কই দেখি একটু চেষ্টা করবেন ইনশাল্লাহ, এভাবে অনেকেই বলে। কিন্তু না, আপনি আগামী কালের জন্য কোনো কাজ রেখে দিয়েন না, কারণ আমাদের নিঃশ্বাসের বিশ্বাস নেই।
বিশ্বাস নেই,
আপনি বলতে পারবেন না যে আমি আগামীকাল কাজটা করতে পারবো। এই জন্য যেটা আমার কাজ, আমি যেটা করার আমি এটা এখনই শুরু করে দিই, অজু কালাম করে, দেরি করা যাবে না, কারণ দেরি করার তো সুযোগ সুযোগ নেই। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন আমি তো বান্দা তোমার জন্য যে মাউত নামক নির্দিষ্ট একটা ঘট নির্দিষ্ট একটা বিষয়কে নির্ধারণ করে রেখে দিই, মাউত নামক, এটা তো তোমার জন্য দেরিও করবে না, তাড়াতাড়িও নির্দিষ্ট টাইমে সে হাজির হয়ে যাবে।
করবে না।
এবং দেখেন এই যে এটা এটা অত্যন্ত ভাগ্যবান মোহাম্মদ হাসান। কি হবে আমার ভাইগণ, আমাদের গত কিছুদিন আগে নজমিয়া হাট আজও আজোয়ার মালিক, আমাদের আমার মহব্বতে জানে, অনেক টাকার মালিক, শ্বশুর বাড়ির দিকে অনেক টাকার মালিক, নজিমি হাট একটা আজোয়া নামক একটা কুলিং কর্নার দিলেন না, রেস্টুরেন্ট দিলেন, এরপরে আপনার রাস্তার মাথায় একটা দিলেন, আবার ওই তোমার নতুন শহরে, হ্যাঁ।
রেস্টুরেন্ট শহরে
এরপরে দেখা যায় আপনারা কোয়াশ কখনো গেছেন কিনা, সেখানে একটা বিশাল পিউরি, হ্যাঁ দিলেন আপনার ওই একলা জানুয়ারি, হ্যাঁ একলা জানুয়ারি, প্রথম জানুয়ারি, প্রথম দিন একসাথে ওই রেস্টুরেন্টে বসে নাস্তা খেয়েছে, নাস্তা খেয়েছে, কথাবার্তা বলেছেন ওই দিন, হ্যাঁ
দেখলে প্রথম দিন দুপুরে দুপুরে টাকা দিয়ে বাইরে আসরের নামাজে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আসর নামাজের পর অ্যাক্সিডেন্ট, স্পট ডেড। এবং আরেকটা আরেকটা ঘটনা হচ্ছে যে ওনারই দোকানের পাশে কে মারা গেছে কেউ জানে না। আমি শুনতে পেলাম, আমি শুনেছি, আমি দেখিনি, যে আটটা পর্যন্ত লাশ রাস্তায় ছিল, আইডেন্টিফাই করা যাচ্ছে না কে, এটা শুনেছিলাম।
চিহ্ন তো নেই
চিহ্নিত নয়, যতক্ষণ পর্যন্ত বাহিনী না এসেছে শনাক্ত করার জন্য, পুলিশ আসে নাই, প্রশাসনিক কর্মকর্তারা আসে নাই, ততক্ষণ পর্যন্ত সেখানে ছিল। তা এই কথাই আমি এই জন্য বলতে চাইলাম আমার বন্ধুরা, আমার বন্ধুগণ, আজকে যেমন আমার মহাব্বতী সে যখন শুনেছে আমাকে কল দিল, হুজুর এই অবস্থা, হুজুর আমি সারা রাত ঘুম আসতেছে না, কারণ কি দেখলাম কি হলো। এবং আমাদের একজন টিচার, উনি যিনি আইসিটি লেকচারার, উনি এক কাজে যাচ্ছেন, উনি ওনাকে উনি সরাসরি দেখছে ওনার মাথাটা নাই, এই অংশটা নাই, কারণ কভার ভ্যান উপর উপর দিয়ে গিয়েছে। তো এই যে দুনিয়া আপনি আগামীকালের জন্য রেখে দিবেন, এই মহতি মাস, এই মাসটা আগামী বছর আমরা নাও পেতে পারি। আর এই মাসকে বলা হচ্ছে শাহরুল্লাহ,
এটা মাস হচ্ছে মানে আমরা চারা রোপণ করি না, চারা রোপণ করে ফল খাবো আমরা রমজান মাসে।
হুম হুম চারা রোপণ।
ফল এদের মাসটা হচ্ছে এই মাস, আমরা জমা করবো, জমা করে তারপর ফল খাবো রমজান মাসে।
তাহলে এটা হচ্ছে শাহরুল্লাহ, আল্লাহর মাস, হ্যাঁ আল্লাহর মাস, অত্যন্ত দামি মাস। এই জন্য ইবাদত আপনি চাইলে করতে পারবেন না, আল্লাহ আপনাকে কবুল করতে হবে।